আরেকখানা মিনিট পাবি এমনটাকে বলল তোকে বাঁচতে হলে নে না বেঁচে নিংড়ে নিয়ে মুহূর্তটাকে কাদার হলে নে না কেঁদে হৃৎপিণ্ড জাড় করে একটা ফোটা চোখের না রয়ে যায় কান্নাঘরে হাসিস যদি সবটুকু দে মন ভালো কর এক মিনিটে জীবন ভেবে ভাবিস যেটা গড়া সেটা মিনিটিতে এক লহমায় প্রেম করে নে তুচ্ছ করে সময় শাসন অতীত এবং আগামীকে খামোখা দিস উচ্চ আসন ইতিহাসকে টেরিয়ে দেখিস রাজে যায় বয়ে এক মিনিটে করিস যেটা উঠুক সেটাই জীবন হয়ে লাভ কি হবে আগাম ভেবে পরের দিনের প্ল্যানটা করে কেউ জানে না থাকবি কিনা রাত পোহালে কালকে ভরে একটা করে মিনিট বাঁচু সেই মিনিটেই তীব্রভাবে পরের মিনিট এলে তখন সেটাও নিয়ে ভাবা যাবে আগের মিনিট চলে গেছে ঠিক বা ভুলের হিসেব দিয়ে খামো খায়ে এক মিনিটের করবে কি ভাই ভাবনা নিয়ে ইচ্ছে হলে নাচ না এখন ভাবার হলে খুব ভেবে নে ষাট সেকেন্ড মাত্র শুধু মিনিটটা তোর সঙ্গ দেবে কেউ জানে না ব্যাংকে আছে কার কখানা মিনিট পরে একটা গোটা জীবন নিয়ে এক মিনিটে দে না ভরে